আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা এমন এক শত্রুর কৌশল নিয়ে আলোচনা করব যে জন্ম থেকেই মানুষের শত্রু, সে হলো শয়তান। আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, কাজেই তোমরাও তাকে শত্রু জেনে চলো। সূরা ফাতির আয়াত নাম্বার 6। শয়তান কখনো তলোয়ার নিয়ে যুদ্ধ করে না, কখনো বোমা মারে না, বরং তার সবচেয়ে বড় শক্তি হলো প্ররোচনা, ধোঁকা আর মানসিক ফাঁদ। আজকের আলোচনায় আমরা জানব শয়তানের ৭টি প্রধান অস্ত্র কি কি এবং সে কিভাবে মানুষকে ধাপে ধাপে গুনাহের জালে ফাঁসায়। প্রথম অস্ত্রটি হচ্ছে অহংকার। শয়তানের প্রথম এবং সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র হল অহংকার। ইবলিস নিজেই অহংকারের কারণে ধ্বংস হয়েছিল। যখন আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করতে বলেছিলেন, ইবলিস বলল, আমি আগুন থেকে সৃষ্টি আর সে মাটি থেকে সৃষ্টি, আমি কিভাবে সেজদা করি? সূরা আরাফ ১২ নম্বর আয়াত। এখান থেকেই শুরু হলো তার পতন। অহংকার মানুষকে অন্ধ করে দেয়। যেমন ধনী মনে করে আমার টাকাই সব, জ্ঞানী মনে করে আমার মতো জানে কে, সুন্দর মানুষ ভাবে আমার সৌন্দর্যের তুলনা নেই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অন্তরে সরিষার দানার পরিমাণও অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ মুসলিম। শয়তানের দ্বিতীয় অস্ত্র হচ্ছে সন্দেহ। শয়তান মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দেয়। আল্লাহর প্রতি সন্দেহ, কুরআনের প্রতি সন্দেহ, নিজের ইমানের প্রতি সন্দেহ, এমনকি পারিবারিক জীবনেও সন্দেহ ঢুকিয়ে দেয়। উদাহরণ, কেউ নামাজে দাঁড়িয়ে ভাবে, আমি কি ঠিক মতো অজু করেছি, আমি কি ঠিক সূরা পড়ছি? শয়তান তাকে বারবার সন্দেহে ফেলে যাতে নামাজ থেকে মনোযোগ সরে যায়। পারিবারিক জীবনে স্বামীর মনের মধ্যে ওয়াসওয়াসা দেয়, তার বিবি বাড়িতে কি করছে, পরপুরুষের সাথে কথা বলছে হয়তো, ফোনে অন্য পুরুষের সাথে যোগাযোগ রাখছে হয়তো, এরকম চিন্তা। অন্যদিকে বিবির মনেও সন্দেহ দেয়, আমার স্বামী বোধহয় বাইরে মহিলাদের সাথে হাসি তামাশায় ব্যস্ত আছে, অন্য মহিলার সাথে হয়তো রং ঢঙ্গে ব্যস্ত আছে। এভাবেই পরিবারের মধ্যে অশান্তি সৃষ্টি করে এই সন্দেহের বীজ বপন করে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শয়তান তোমাদের কাছে এসে বলবে, এটা কে সৃষ্টি করেছে, ওটা কে সৃষ্টি করেছে, এমনকি বলবে আল্লাহকে কে সৃষ্টি করেছে। তখন তোমরা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বে। বুখারী ও মুসলিমে এই হাদিসটি এসেছে। তৃতীয় অস্ত্র হচ্ছে গাফিলতি, অলসতা ও ভুলে যাওয়া। শয়তানের অন্যতম অস্ত্র হল মানুষকে গাফেল করে রাখা। সে চায় মানুষ যেন আল্লাহকে স্মরণ না করে। কুরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি শয়তানের অনুসরণ করে সে আল্লাহর স্মরণ থেকে বিমুখ হয়। সূরা জুখরুফ আয়াত নাম্বার 36। বাস্তব উদাহরণ হচ্ছে, নমাজের সময় এসে যায়, কিন্তু মানুষ ভাবে অল্প পরে পড়ব, কিছুক্ষণ পরে পড়ব। কুরআন পড়ার সময় আসে, কিন্তু মোবাইল হাতে নিয়ে বসে যায়। দোয়া করার ইচ্ছা জাগে, কিন্তু বলে কাল থেকে শুরু করব। এই দেরি, এই গাফিলতি, এটাই হচ্ছে শয়তানের কৌশল। চতুর্থ অস্ত্র হচ্ছে অশ্লীলতা ও ফিতনা। শয়তানের অন্যতম বড় ফাঁদ হলো অশ্লীলতা। আজকের যুগে সবচেয়ে বড় অস্ত্র হলো চোখ ও কানে অশ্লীলতা ঢুকিয়ে দেয়া। কুরআনে বলা হয়েছে, শয়তান চায় তোমাদের মধ্যে অশ্লীলতা ছড়িয়ে দিতে। সূরা নূর আয়াত নাম্বার 19। বাস্তব উদাহরণ হচ্ছে সিনেমা, গান, নাচ, টিকটক, সামাজিক যোগাযোগের মাধ্যমে অশ্লীলতা, রাস্তাঘাটে অনিয়ন্ত্রিত দৃষ্টি, অশ্লীল কথাবার্তা, পর্নোগ্রাফি ইত্যাদি। যেমন মানুষ সিনেমা নিয়ে যতটা ব্যস্ত হয় ততটা আল্লাহর দিনের জন্য ব্যস্ত হয় না। নাচ গান, গানের কোনো আসর যদি 10 কিলোমিটার দূরেও হয়, রাতে তারা 10 কিলোমিটার গাড়ি রিজার্ভ করেও যাবে, কিন্তু এই অনুষ্ঠান মিস করলে চলবে না। সামাজিক যোগাযোগের মাধ্যমেও অশ্লীলতা ছড়াচ্ছে। যেমন মহিলারা এখন বিভিন্ন পোশাক পরে টিকটকে, ফেসবুকে ভিডিও আপলোড দিচ্ছে অর্থ ইনকামের জন্য, কিন্তু এটা হচ্ছে শয়তানের সব থেকে বড় ফাঁদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, চোখের ব্যভিচার হলো দেখা, কানের ব্যভিচার হলো শোনা, আর জিহ্বার ব্যভিচার হলো বলা। বুখারী ও মুসলিমে হাদিসটি এসেছে। পঞ্চম অস্ত্র হচ্ছে লোভ ও হিংসা। শয়তান মানুষের মনে লোভ ঢুকিয়ে দেয়। সে তাকে ইন্সপায়ার করে আরও টাকা চাই, আরও সম্পদ চাই, মানুষের যত হয় সে আরও চায়। এভাবে মানুষের মনে লোভ সৃষ্টি হয়। আল্লাহ তাআলা বলেন, শয়তান তোমাদের দারিদ্রতার ভয় দেখায় এবং অশ্লীলতার প্রতি প্রলুব্ধ করে। সূরা বাকারা 268 নাম্বার আয়াত। হিংসা হলো তার দ্বিতীয় ঢাল।
ইবলিস আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা না করার কারণও ছিল হিংসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হিংসা নেক আমলকে এমনভাবে খেয়ে ফেলে যেমন আগুন কাঠকে খেয়ে ফেলে। আবু দাউদ শরীফে এই হাদিসটি এসেছে। 6 নম্বর অস্ত্র হচ্ছে ভুলকে সুন্দর করে দেখানো। শয়তান মানুষের গুনাহকে আকর্ষণীয় করে তুলে। সে বলে, একটু গান শুনলে কি হবে, একটু দেরিতে নামাজ পড়লেও চলবে, একটু হারাম খেলে তেমন ক্ষতি হবে না। এই সমস্যাটা আমাদের সমাজের মানুষের সবচেয়ে বেশি। সে গান শুনছে কিন্তু নামাজও পড়ছে, জোহরের নামাজ পড়ছে, আসরের নামাজও পড়ছে, মধ্যখানে সে বেশ করে গান শুনছে। যুক্তি দেয়, এই নামাজ পড়েছি, অন্য নামাজও পড়েছি, দুই নামাজ মধ্যখানের গুনাহকে আমার খেয়ে ফেলেছে, আমার আর কোনো গুনাহ থাকবে না। এরকম অনেক যুক্তি মানুষ দেয়। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে বলছে, শয়তান তাদের কাজকে তাদের কাছে সুন্দর করে তুলে। সূরা নামল আয়াত নাম্বার 63। বাস্তব উদাহরণ হচ্ছে, কেউ মদ খায়, ভাবে এটা তো আনন্দের জিনিস, কেউ সুদ খায়, ভাবে এটা তো ব্যবসা। এভাবেই সে ধাপে ধাপে মানুষকে ধ্বংসের দিকে নেয়। এবং 7 নম্বর অস্ত্র হচ্ছে হতাশা। শয়তান মানুষের মনে বলে, তুমি অনেক গুনাহ করেছো, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। এটাই হলো তার সবচেয়ে মারাত্মক অস্ত্র। সে কোনো মানুষ ঋণে পড়লে সেই মানুষটির মনের মধ্যে ওয়াসওয়াসা দেয়, তুমি এত টাকা ঋণ করেছো, এত টাকা দেনা তোমার, তুমি কিভাবে এগুলা পরিশোধ করবে? এরকম অনেক চিন্তার কারণেই হয়তো মানুষ, বিশেষ করে পুরুষ মানুষ, আত্মহত্যার প্রতি আকৃষ্ট হয়, আত্মহত্যার পথ বেছে নেয়। কুরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছো, সীমালঙ্ঘন করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমারের 53 নম্বর আয়াত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর শপথ, যদি তোমরা এত গুনাহ করো যে আসমান পর্যন্ত পৌঁছে যায়, তারপরও যদি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ অবশ্যই ক্ষমা করবেন। তিরমিজি শরীফে এই হাদিসটি এসেছে। দর্শক, এবার চলুন সংক্ষেপে আমরা আবার জেনে নেই শয়তানের ৭টি প্রধান অস্ত্রের নাম। নাম্বার 1 অহংকার, নাম্বার 2 সন্দেহ, নাম্বার 3 গাফিলতি, নাম্বার 4 অশ্লীলতা, নাম্বার 5 লোভ ও হিংসা, নাম্বার 6 ভুলকে সুন্দর করে দেখানো এবং নাম্বার 7 হতাশা।
আমরা যদি সতর্ক না হই, তবে শয়তান ধাপে ধাপে আমাদেরকে গুনাহে ডুবিয়ে দেবে। আসুন আমরা প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, আমাদের শয়তানের ফাঁদ থেকে রক্ষা করুন এবং আল্লাহর স্মরণ, নামাজ, কুরআন, দোয়া এসবের মাধ্যমে শয়তানের সব অস্ত্রকে দুর্বল করে দেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।